এটা সোনারপুর জংশন স্টেশনের 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম। আর সামনে সোজা লাইনটা চলে যাচ্ছে শিয়ালদার দিকে, আর এর আগের স্টেশন শিয়ালদার দিকে বালিগঞ্জ স্টেশন পড়বে। আর এইদিকে পিছনে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা রাইট সাইডের লাইন চলে যাচ্ছে বারুইপুর জংশন স্টেশন, আর লেফট সাইডে চলে যাচ্ছে ক্যানিং।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright.
নমস্কার বন্ধুরা, আমি শেখ বাপ্পা, আপনারা দেখছেন sk bappa review channel। আজকের এই ভিডিওতে থাকছে সোনারপুর জংশন স্টেশনের ফুল রিভিউ প্লাস সমস্ত ইনফরমেশান এই সোনারপুর জংশন স্টেশনের। আমরা আছি সোনারপুর জংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পুরো প্রথমের দিকে, যেদিকে শিয়ালদা যাচ্ছে। প্রথমেই বলে রাখি, এই সোনারপুর জংশন স্টেশন দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত সোনারপুর পৌরসভার মধ্যে পড়ছে। আর এই সোনারপুর জংশন স্টেশনের ফুল অ্যাড্রেস ভিডিওর ডেসক্রিপশানে ও ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম। আমরা ভিডিওটা আরম্ভ করেছি সোনারপুর জংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের প্রথমের দিক থেকে। আর এই প্রথমের দিকেতে এসেই আমরা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সমস্ত স্টেশনটা রিকভার করে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ভিডিওটা শেষ করব। আর এই সোনারপুর জংশন স্টেশনেতেই আছে শিয়ালদা সাউথ লাইনের একমাত্র লোকাল ট্রেনের কারশেড, যেটা শিয়ালদার দিক থেকে আসলে লেফট সাইডে পড়বে সোনারপুর জংশন স্টেশনে ঢোকার আগে, বা বাঁ দিকেতে পড়বে। লোকাল ট্রেনের একমাত্র সাউথ লাইনেতে একটাই কারশেড আছে, যেটা সোনারপুর স্টেশনের আগেতে আছে। শিয়ালদার দিক থেকে আসলে দেখতে পাবেন লেফট সাইডেতে। আমরা কথা বলতে বলতে 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক মিডিল পজিশনে চলে আসছি। এখানেতে এই সেট আছে, এই সেটেরই রাইট সাইডেতে টিকিট ঘর আছে। 1 নম্বর প্ল্যাটফর্মেরই রাইট সাইডে সমস্ত রেলের কার্যালয়, এই সোনারপুর জংশন স্টেশনের সমস্ত রেলের কার্যালয় প্লাস টিকিট কাউন্টার এই 1 নম্বর প্ল্যাটফর্মেরই রাইট সাইডেতে আছে। আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি এই সাইড দিয়ে। আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাব। এই রাস্তা ধরে বাইরের দিকে বেরিয়ে এখানে রাইট সাইডেতে টিকিট কাউন্টার পড়বে এই সাইডে।
এইদিকে রাইট সাইডে গেলেই টিকিট কাউন্টার পড়বে, উপরে রিজার্ভেশন টিকিট কাউন্টার আছে, নিচে মেন local train এর টিকিট কাউন্টার এটা আছে। আর এই সোনারপুর জংশন স্টেশন প্রথম চালু হয় 1862 সালে, পরে ইলেকট্রিফাইড হয় 1965 সালেতে। এখানে টিকিট কাটার জন্য 7-8টা কাউন্টার করা আছে, অনেকই কাউন্টার করা আছে, প্লাস এখানে কম্পিউটার মেশিনও আছে টিকিট কাটার জন্য কার্ডেতে। আর এখানেতে সামনেতেই time table দিয়ে আছে, ওপরেতে এটা টাইম টেবিলের লিস্ট দিয়ে আছে। আর এই সাইডেতে পিছন দিকে এখানেতে ভাড়ার লিস্ট দিয়ে আছে। এই সমস্ত লিস্টের পিকচার আমাদের ভিডিওর প্রথমে ও শেষেতে পেয়ে যাবেন। ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে পোস্ট করে দরকার লাগলে চেক করে দেখে নিতে পারেন। আমরা এখন টিকিট কাউন্টার দিয়ে বাইরের দিকে যাব। আর এই টিকিট কাউন্টারের বাইরেতেই ঠিক পড়বে Sonarpur police station, plus Sonarpur bus স্ট্যান্ডও পেয়ে যাবেন এই টিকিট কাউন্টারেরই ঠিক বাইরেতে। আমরা এখন টিকিট কাউন্টারের বাইরে চলে আসছি। আর বাইরের দিকে যাওয়ার জন্য এইদিকে দুভাবে যাওয়া যায়। এই দিকটা সামনের দিকে একটা যাওয়ার রাস্তা করা আছে, আর এইদিকে পিছন দিক দিয়ে একটা রাস্তা করা আছে। আমরা সামনের দিক দিয়ে হয়ে মেন রোড দিয়ে ঘুরে এসে আমরা পিছন দিক দিয়ে আবার এই টিকিট কাউন্টারের সামনে এসে 2 নম্বর বা 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের রেলে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর প্রথমেই বললাম এই সোনারপুর জংশন স্টেশন দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। আর টাইপ যদি বলেন, এটা একটা জংশন স্টেশন, কারণ এখান থেকে দুটি লাইন ভাগ হয়ে যাচ্ছে। রাইট সাইডে চলে যাচ্ছে ক্যানিং, আর লেফট সাইডে বারুইপুর জংশন স্টেশন চলে যাচ্ছে। আর কোড যদি বলেন SPR, এই সোনারপুর জংশন স্টেশনের কোড। আর শিয়ালদা ডিভিশনের মধ্যে পড়ছে, ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম, কোনো দরকার লাগলে চেক করে দেখে নিতে পারেন। আমরা কথা বলতে বলতে মেন রোডের সামনেতে চলে আসছি। এখান থেকে সব ধরনের টোটো, অটো বা রিজার্ভ গাড়ি, সব ধরনের গাড়ি এখান থেকে ভাড়াতে পেয়ে যাবেন। প্লাস এখান থেকে সোনারপুরের সব জায়গাতে যেতে পারবেন। এটা হচ্ছে মেন মোড় আছে, তিন মাথার মোড় আছে। মেন টিকিট কাউন্টার থেকে 50 মিটারের মতন ডিস্টেন্সেতেই পেয়ে যাবেন। আর সামনের দিকে এখানেতে মার্কেট পেয়ে যাবেন, এখানেতে সব ধরনের দোকান পত্র বা খাবারের হোটেল আর সব কিছু পেয়ে যাবেন। আর সামনের দিকে কিছুটা গেলেই লেফট সাইডেতে আবার স্টেশনের দিকে ভিতরে যাওয়ার জন্য রাস্তা পড়বে। আমরা সেই রাস্তা ধরে মেন টিকিট কাউন্টারের কাছে যাব এখন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লাইনের কিছু গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যেমন Sealdah to Namkhana full journey, Sealdah to Canning full journey, plus Ballygunge junction স্টেশনের ফুল রিভিউ, প্লাস বারুইপুর জংশন স্টেশনের ফুল রিভিউ। না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সটা চেক করে দেখে নেবেন। আমরা চলে আসছি কথা বলতে বলতে একদম মেন যে গেট আছে লেফট সাইডেতে, এই গেট দিয়ে আবার ভেতরে স্টেশনের ভেতরে যাওয়া যায়। আমরা যে মেন টিকিট ঘর আছে সেখানেতেই গিয়ে পৌঁছবো। এখান থেকে এই সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে মেন টিকিট ঘরের দিকে। আর রাইট সাইডে আরেকটা এখানে রাস্তা করা আছে, এটাও 1 নম্বর প্ল্যাটফর্মের বারুইপুরের দিকে সামনের দিকে গিয়ে পৌঁছচ্ছে। আমরা এখন মেন টিকিট ঘরের দিকে যাচ্ছি এই রাস্তা ধরে। আর এই ভিডিওর আগের ভিডিও আমাদের এই চ্যানেলেতে আসছে বারুইপুর জংশন স্টেশনের ফুল রিভিউ নিয়ে। আর এই ভিডিও পাবলিশ হওয়ার পরের ভিডিও আসবে আমাদের এই চ্যানেলেতে দমদম ক্যান্টনমেন্ট জোন স্টেশনের ফুল রিভিউ নিয়ে। সোজা কিছুটা আসার পরে রাইট সাইডেতে এখানে আরেকটা রাস্তা আছে, 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছাচ্ছে এই রাস্তাটাও। এখান থেকে ভেতরে যাওয়া যায় হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে। আর ঠিক তার সামনেতে এই রাস্তাটি ঠিক সামনেতে এখানে ম্যাপ দিয়ে আছে, সোনারপুরের রোডের ম্যাপ দিয়ে আছে। আর তার ঠিক সামনেতেই এখানেতে আমরা মেন 1 নম্বর যে টিকিট কাউন্টারের বা 1 নম্বর প্ল্যাটফর্মের মেন টিকিট ঘরের সামনেতে, যেখান থেকে আমরা বাইরের দিকে গেছিলাম, ঠিক সেই জায়গাটায় চলে আসছি। আমরা এখন টিকিট কাউন্টারের সামনে দিয়ে হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে হয়ে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এই ভিডিওর আগের ভিডিও আমাদের এই চ্যানেলেতে বারুইপুর জংশন স্টেশনের ভিডিও আসছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে আছে, আগেই বললাম। আর এই ভিডিও পাবলিশ হওয়ার পরের ভিডিও আসবে আমাদের চ্যানেলে দমদম ক্যান্টনমেন্ট জোন স্টেশনের ফুল রিভিউ নিয়ে। তাই এখনও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মেতে চলে আসছি। এটা মেন টিকিট ঘর আছে, এর দিক দিয়ে আমরা এখন আসলাম। আর সামনের দিকে যাব, এর দিকটা বারুইপুর যাচ্ছে সোজা। আর রেলের এখানে অ্যানাউন্স হয়েছে, তাই এখানেতে অনেক ভিড় আছে। আর এখানেতে সমস্ত কার্যালয় আছে, দেখতে পাচ্ছেন জিআরপি অফিস থেকে শুরু করে সমস্ত রেলের কার্যালয় এই 1 নম্বর প্ল্যাটফর্মেরই রাইট সাইডেতে আছে। আর এই সোনারপুর জংশন স্টেশনে টোটাল 4টি প্ল্যাটফর্ম আছে। আমরা আছি 1 নম্বর প্ল্যাটফর্মে। মোট রেলের ট্র্যাক আছে 4টি, ওভারব্রিজ 2টি আছে। বেসমেন্ট বা সাবওয়ে যে রাস্তা হয় একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে যাওয়া, সেই সাবওয়ে বা বেসমেন্ট রাস্তা নাই এই সোনারপুর জংশন স্টেশনে। আর মোট টিকিট ঘর 2টি আছে। আর বাইরের দিক দিয়ে যে দেখাচ্ছিলাম মিডিল পজিশনে একটা ভেতরের আসার রাস্তা, এই রাস্তাটা চলে যাচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে রাইট সাইডেতে। আমরা কথা বলতে বলতে যে ফুট ওভারব্রিজ আছে, সেই ফুট ওভারব্রিজের ঠিক সামনেতে চলে আসছি। টোটাল দুটো ওভারব্রিজ আছে, প্রথমেই বললাম। একটা এটা আছে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত যাওয়া যায় ফুট ওভারব্রিজ। আর এরই ঠিক সামনেতে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বাইক বা সাইকেল নিয়ে যাওয়ার জন্য একটা ওভারব্রিজ করা আছে, যেটা 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে চলে যাচ্ছে, একদম বাইরে থেকে হয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে একদম যাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন ওপর দিয়ে পাস হচ্ছে, বাইক বা সাইকেল এখান থেকে খুব সহজেই নিয়ে যাওয়া যায়। আর একটাই প্রবলেম হচ্ছে এই জংশন স্টেশনেতে আরেকটা ওভারব্রিজের দরকার ছিল সামনের দিকে, যেটা শিয়ালদার দিকে বা মিডিল পজিশনে একটা ওভারব্রিজ দরকার ছিল। দুটো ওভারব্রিজই আছে একদম বারুইপুর বা ক্যানিং যে সাইডে যাচ্ছে এই সাইডেতে একদম। আর আমরা রেল সূত্রে জানা খবর অনুযায়ী জানতে পারলাম খুব তাড়াতাড়ি সামনের দিকে আরেকটা ওভারব্রিজ হবে শিয়ালদার দিকে। এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইক বা সাইকেল নিয়ে যাওয়ার জন্য যে ওভারব্রিজটা করা আছে সেই রাস্তাটা। আর এটা 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিক, এখানেও ছোটোখাটো সব ধরনের দোকান পত্র সব কিছু আছে। এই সোনারপুর জংশন স্টেশনের উপর দিয়ে সারাদিনে মোট ট্রেন যাতায়াত করে 232টি, সবই কিন্তু local train, এক্সপ্রেস ট্রেন চলে না এই লাইনেতে, বা সোনারপুর জংশনের উপর দিয়ে কোনো এক্সপ্রেস ট্রেন চলে না। আর মেন লাইন হচ্ছে sealda to namkana বা লক্ষ্মীকান্তপুর যে লাইনটা চলে যাচ্ছে ওটাই হচ্ছে মেন লাইন। আর রিটার্নিং রুমের ব্যবস্থা এখন পর্যন্ত এই সোনারপুর জংশন স্টেশনে নাই। এই সোনারপুর জংশন স্টেশন শিয়ালদার পরে দ্বিতীয় জংশন স্টেশন, আর শিয়ালদার পরে প্রথম জংশন স্টেশন পড়ছে বালিগঞ্জ জংশন স্টেশন, যেখান থেকে দুটি লাইন ভাগ হয়ে যাচ্ছে। একটা চলে যাচ্ছে ওই সাইডে হচ্ছে মাঝেরহাটের দিকে, আর একটা চলে যাচ্ছে এই সাইডে চলে আসছে সোনারপুরের দিকে। আর তারপরে এই সোনারপুর থেকে দুটি লাইন ভাগ হয়ে যাচ্ছে। প্রথমে বললাম রাইট সাইডেতে চলে যাচ্ছে এই লাইনটা, যে ট্রেনটা যাচ্ছে এটা হচ্ছে বারুইপুরের দিকে চলে যাচ্ছে, আর লেফট সাইডেতে চলে যাচ্ছে একটা লাইন ক্যানিংয়ের দিকে। আর এই সোনারপুর জংশন স্টেশনের পরের স্টেশন পড়বে বারুইপুর জংশন স্টেশন, যেখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে ডায়মন্ড হারবার আর একটা চলে যাচ্ছে নামখানা।
এই সোনারপুর জংশন স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। এখানেতে সবসময় train যাতায়াত দেখতে পাবেন, local train. আর এই রাস্তাটা সামনে চলে যাচ্ছে বাজারের দিকে। আর সামনের দিকে আমরা যাব না ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য। এখান থেকে আমরা ব্যাক করে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। আর এই প্ল্যাটফর্মের আশপাশের সব ধরনের ছোটোখাটো দোকান পেয়ে যাবেন 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে বা 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, নিচে দিয়ে আমরা চলে আসছি। টাইম শর্ট থাকার জন্য ওভারব্রিজ দিয়ে আমরা এখন যাই না। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা সোজা বাজারের দিকে চলে যাচ্ছে, এইদিকে 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে। আর যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মের ট্রেনটা দাঁড়িয়ে আছে। আমরা এখন এই 3 নম্বর প্ল্যাটফর্ম আর 2 নম্বর প্ল্যাটফর্ম একসঙ্গে আছে, আর 4 নম্বর প্ল্যাটফর্মটা সাইডে আছে। আমরা শেষের দিকে যাব। আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্ম আর 3 নম্বর প্ল্যাটফর্মেতে উঠছি। আর এই সোনারপুর জংশন স্টেশনে আসলে রেলপথে শিয়ালদার দিক দিয়ে আসলে ট্রেনেতে সোনারপুর জংশন স্টেশনের আগের স্টেশন পড়বে নরেন্দ্রপুর হল্ট, তার আগেই পড়বে গড়িয়া। আর বারুইপুরের দিক থেকে আসলে পড়বে সুভাষগ্রাম। আর ক্যানিংয়ের দিক থেকে যদি আসে তাহলে পড়বে বিদ্যাধরপুর। আমরা এখন যাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্মের ওপর দিয়ে। আর এই 3 নম্বর প্ল্যাটফর্মেরই রাইট সাইডে আছে 4 নম্বর প্ল্যাটফর্ম। এই লোকাল ট্রেনটি দাঁড়িয়ে থাকার জন্য 4 নম্বর প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে না 3 নম্বর প্ল্যাটফর্মে থাকার জন্য। আর এই 3 নম্বর প্ল্যাটফর্মেরই লেফট সাইডেতে আছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর সেই সাইডে 1 নম্বর প্ল্যাটফর্ম আছে। আর এই 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মে সব ধরনের ছোটোখাটো খাবারের স্টল বা ফলের স্টল দেখতে পাচ্ছেন, সব ধরনেরই দোকান আছে এই 2 নম্বর বা 3 নম্বর প্ল্যাটফর্মেতে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন ওটা 2 নম্বর প্ল্যাটফর্ম, আর সেই সাইডে যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন ওটা 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এটা ফুট ওভার ব্রিজ আছে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হয়ে 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে হয়ে একদম 4 নম্বর প্ল্যাটফর্ম প্লাস 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে গেছে। আমরা ট্রেনের একটা কম্পার্টমেন্টে উঠে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকটা দেখাবো এখান থেকে। এটা 3 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, আর ওইটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এখান থেকে গেলেই দেখতে পাবেন এই সাইডে 4 নম্বর প্ল্যাটফর্মে সেরকম ছোটোখাটো দোকান আর কি পত্র সেরকম কিছু নাই। ওটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন। 4 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বাইরের দিকে যাওয়ার ওটা ওভারব্রিজ আছে। 4 নম্বর প্ল্যাটফর্মে নামছে, প্লাস ওটা সিঁড়ি করা আছে, বাইরের দিকে যাচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে। আর সামনের দিকে কিন্তু কোনো ওভারব্রিজ বা কোনো কিছু বেসমেন্ট রাস্তা নাই একটা প্ল্যাটফর্ম থেকে আর একটা প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, যেটা খুব দরকার আমার মতে মনে হচ্ছে এই সোনারপুর জংশন স্টেশনেতে। আর এই সোনারপুর জংশন স্টেশনে আসলে রেলপথে দূরত্ব যদি বলেন, শিয়ালদা থেকে রেলপথে আসলে দূরত্ব পড়বে 16 কিলোমিটার, টাইম লাগে 27 মিনিট, স্টেশন পড়ে 8টি। আর ডায়মন্ডের হারবারের থেকে দূরত্ব যদি বলেন রেলপথে 45 কিলোমিটার, টাইম লাগে 1 ঘন্টা 15 মিনিট, স্টেশন পরে আসতে 16টি। আর নামখানা থেকে দূরত্ব 92 কিলোমিটার, টাইম লাগে 2 ঘন্টা 10 মিনিট, স্টেশন পড়ে 24টি। আর ক্যানিং থেকে দূরত্ব 29 কিলোমিটার, টাইম লাগে 45 মিনিটের মতো, স্টেশন পড়ে 9টি। আমরা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আবার 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসছি। আর ওটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের মেন টিকিট ঘর, বাইরের দিকে চলে যাচ্ছে যে রাস্তা ধরে।
এই দিকটা চলে যাচ্ছে বারুইপুরের দিকে, আর ওটা হচ্ছে মেন টিকিট ঘর আছে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে যে দিক দিয়ে আমরা গেলাম। আর এই দিকটা শিয়ালদা সোজা যাচ্ছে। আর সোনারপুর থেকে ক্যানিং ট্রেনের ভাড়া হচ্ছে 10 টাকা, নামখানা পর্যন্ত 25 টাকা, ডায়মন্ড হারবার 10 টাকা, শিয়ালদা 5 টাকা, আর দমদম জংশন স্টেশন 10 টাকা, মাঝেরহাটও 10 টাকা। আর বাকি সমস্ত ভাড়ার লিস্ট ভিডিওর প্রথমে ও শেষেতে পিকচার দেওয়া আছে, প্লাস সমস্ত টাইম টেবিলেরও পিকচার ভিডিওর প্রথমে শেষে দেওয়া আছে। ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে দরকার লাগলে পোস্ট করে দেখে নিতে পারেন। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মের ঠিক মিডিল পজিশনেতে আছি, ঠিক এই জায়গাটায় বা সামান্য আরও আগেতে আর একটা ওভারব্রিজ দরকার ছিল, এটা মিডিল পজিশন দেখতে পাচ্ছেন। আর খুব তাড়াতাড়ি রেল সূত্রের খবর অনুযায়ী জানতে পারলাম আমরা এই মিডিল পজিশনে বা শিয়ালদা যেদিকে যাচ্ছে সামনের দিকে খুব তাড়াতাড়ি আর একটা ওভারব্রিজ হবে। কারণ এই সোনারপুর জংশন স্টেশনে খুব গুরুত্বপূর্ণ একটি জংশন স্টেশন, এখান থেকে অনেক train পাশাপাশি করে। আর এই জংশন স্টেশনের সামনের দিকে রেলের ট্র্যাক পেরিয়েই সবাই যাতায়াত করে, কারণ এখানেতে কোনো ফুট ওভারব্রিজও নাই সামনের দিকে, বা বেসমেন্ট রাস্তা করাও নাই শিয়ালদার সাইডেতে। এই সাইডটাই সোনারপুর থেকে শিয়ালদা প্রথম train ছাড়ে সকাল 4টে 8 মিনিটে, train নাম্বার 34811, যেটা শিয়ালদা গিয়ে পৌঁছায় সকাল 4টে 45 মিনিটে ডায়মন্ড হারবার টু শিয়ালদা লোকাল। আর সোনারপুর থেকে ডায়মন্ড হারবার প্রথম train 4টে 21 মিনিটে, train নাম্বার 34812, যেটা ডায়মন্ড হারবার গিয়ে পৌঁছায় 5টা 20 মিনিটে sealda to daimon harbar local. আর সোনারপুর থেকে লক্ষ্মীকান্তপুর local train প্রথম ছাড়ে সোনারপুর থেকে সকাল 4টে 26 মিনিটে, train নাম্বার 34712 লক্ষ্মীকান্তপুর পৌঁছায় 5টা 36 মিনিটে শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর লোকাল। আর সোনারপুর থেকে ক্যানিং প্রথম train ছাড়ে সকাল 4টে 50 মিনিটে, train নাম্বার 34352, ক্যানিং গিয়ে পৌঁছায় 5টা 32 মিনিটে সোনারপুর টু ক্যানিং লোকাল। আমরা কথা বলতে বলতে একদম প্ল্যাটফর্মের সামনের দিকে চলে এসেছি। এটা 3 নম্বর 4 নম্বর প্ল্যাটফর্ম আছে, আর ওই দিকটা 1 নম্বর প্ল্যাটফর্ম আছে। আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মের যে সামনের দিকে দোকানপত্র আছে ওই সাইড দিয়ে হয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। আর সোনারপুর থেকে শেষ ট্রেনের time table হলো সোনারপুর থেকে শিয়ালদা রাত 11টা 27 মিনিটে, train নাম্বার 34757, যেটা শিয়ালদা গিয়ে পৌঁছায় 12টা 2 মিনিটে রাতে লক্ষ্মীকান্তপুর টু শিয়ালদা লোকাল। আর সোনারপুর থেকে ডায়মন্ড হারবার লোকাল শেষ train আছে হচ্ছে রাত 11টা 10 মিনিটে, যেটা train নাম্বার হচ্ছে 34858, ডায়মন্ড হারবার গিয়ে পৌঁছায় 12টা 19 মিনিটে রাত sealda to daimon harbar local. Sonarpur থেকে লক্ষ্মীকান্তপুর local train আছে লাস্ট রাত 11টা 32 মিনিটে, train নাম্বার 34754, লক্ষ্মীকান্তপুর পৌঁছায় গিয়ে হচ্ছে 12টা 43 মিনিটে শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর লোকাল। আর সোনারপুর থেকে ক্যানিং শেষ train আছে রাত 11টা 47 মিনিটে, train নাম্বার 34554, যেটা ক্যানিংয়ে গিয়ে পৌঁছায় রাত 12টা 32 মিনিটে শিয়ালদা টু ক্যানিং লোকাল। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মেতে চলে আসছি এখন। আজকের ভিডিওটা আমরা এই জায়গা থেকে নিয়ে আরম্ভ করেছিলাম, আর আমরা এখন 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। তার আগে 1 নম্বর প্ল্যাটফর্মের লেফট সাইডে যে একটা মোড় আছে, যে মোড় থেকে মেন হচ্ছে টিকিট কাউন্টারের বাইরের যে মেন রাস্তা আছে সেই মেন রাস্তাতে যাওয়া যায়। এখানে যে মোড়টা আছে দেখতে পাচ্ছেন, এই মোড় দিয়ে সোজা লেফট সাইডেতে চলে গেলেই মেন রাস্তার দিকে চলে যাবেন। সোনারপুর জংশন স্টেশনের যে মেন রাস্তা বা বাস স্ট্যান্ড আছে সেই সাইডটাতে চলে যাচ্ছে এই রাস্তাটা সোজা। আর রাইট সাইডে ওই সাইডে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবো আমরা এখন। এইভাবেতেই রেলের ট্র্যাক পেরিয়ে যাতায়াত করতে হয়, কারণ এখানে কোনো সাবওয়ে রাস্তা বা ওভারব্রিজ নাই। খুব তাড়াতাড়ি রেল সূত্রের খবর অনুযায়ী আমরা জানতে পারলাম এখানেতে একটা ওভারব্রিজ হবে। আর এই সোনারপুর জংশন স্টেশনের নিয়ারেস্ট দুটি বা তিনটি হোটেলের হচ্ছে ফোন নাম্বার প্লাস হচ্ছে ডিটেলস নাম দিয়ে দিলাম ভিডিওর স্ক্রিনে, দরকার লাগলে আপনারা চেক করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম আছে। 4 নম্বর প্ল্যাটফর্মে সেরকম কিছু দেখানোর নাই, ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আর 4 নম্বর প্ল্যাটফর্মে আমরা গেলাম না। 4 নম্বর প্ল্যাটফর্মেরই ঠিক পাশেতে এখানে টোটো বা অটোর স্ট্যান্ড আছে। এখানে টোটো বা অটো রিজার্ভে বা এমনি ভাড়াতে পেয়ে যাবেন। এই টোটো বা অটো স্ট্যান্ডের যে ভাড়ার লিস্ট আছে, এইটা ভাড়ার লিস্টের পিকচার আছে। আমাদের ভিডিওর প্রথমে ও শেষে এই লিস্টের হচ্ছে পিকচার দেওয়া আছে, আপনারা চেক করে দেখে নিতে পারেন। আর এই সোনারপুর জংশন স্টেশনের পাশাপাশি বা সোনারপুরের কিছু গুরুত্বপূর্ণ ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেখে নিলাম, দেখে নিতে পারেন আপনারা চেক করে। যেমন সোনারপুর পৌরসভা, Sonarpur post office, Sonarpur police station, Sonarpur rail station, Sonarpur হসপিটালের ফোন নাম্বার। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never.